বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অসম্ভবকে সম্ভব করার জন্য শুধু দুনিয়াবি প্রস্তুতি নয়, আধ্যাত্মিক প্রস্তুতিও জরুরি। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, কেন অনেক চেষ্টা করেও আমরা ব্যর্থ হই? জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা সর্বোচ্চ চেষ্টা করি, পরিকল্পনা করি, পরিশ্রম করি, দক্ষতা বাড়াই, তবু কাঙ্ক্ষিত ফল আসে না। তখন মনে হয়, আমি তো সব করেছি, তবু কেন হচ্ছে না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা প্রায়ই একটি গুরুত্বপূর্ণ বিষয় উপেক্ষা করি, আধ্যাত্মিক প্রস্তুতি। দুনিয়াবি প্রস্তুতি আমাদের বাহ্যিক শক্তি বাড়ায়, কিন্তু আধ্যাত্মিক প্রস্তুতি আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। অসম্ভবকে সম্ভব করার পথে এই দুটির সমন্বয়ই হল প্রকৃত সাফল্যের চাবিকাঠি। এক, অসম্ভব আসলে কি? আমরা যাকে অসম্ভব বলি তা সাধারণত তিনটি কারণে হয়। আমাদের জ্ঞান সীমিত, আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ, আমরা আল্লাহর ক্ষমতাকে মানুষের হিসেব দিয়ে মাপি। কোরআন আমাদের শেখায়, আল্লাহ যা চান তাই হয়, তিনি হ বললেই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। অর্থাৎ অসম্ভব মানুষের চোখে, আল্লাহর কাছে নয়। দুনিয়াবি প্রস্তুতি প্রয়োজনীয় কিন্তু অসম্পূর্ণ। ইসলাম কখনো দুনিয়াবি প্রস্তুতিকে অবহেলা করতে বলেনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় পথ নির্ধারণ করেছিলেন, গাইড ঠিক করেছিলেন, খাবারের ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ তিনি দুনিয়াবি প্রস্তুতির সর্বোচ্চ ব্যবহার করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, এই প্রস্তুতি কি যথেষ্ট ছিল? না। কারণ ইতিহাস বলে, যখন গুহায় লুকিয়ে থাকা অবস্থায় শত্রু ঠিক দরজায় পৌঁছে গেল, তখন দুনিয়াবি প্রস্তুতি আর কাজে আসেনি। সেখানে কাজ করেছে আল্লাহর সাহায্য। তিন, আধ্যাত্মিক প্রস্তুতি কি? আধ্যাত্মিক প্রস্তুতি মানে আল্লাহর ওপর পূর্ণ ভরসা, নিজের নফসের পরিশুদ্ধি, গুনাহ থেকে দূরে থাকা, দোয়া, ইস্তেগফার ও ইবাদাতের শক্তি, তাকদীরকে আল্লাহর হাতে সঁপে দেওয়া। এটি এমন একটি প্রস্তুতি যা চোখে দেখা যায় না, কিন্তু ফলাফল বদলে দেয়। চার, কেন শুধু দুনিয়াবি প্রস্তুতি ব্যর্থ হয়? ক, কারণ এটি সীমাবদ্ধ। মানুষের পরিকল্পনা সীমিত, আল্লাহর পরিকল্পনা অসীম। খ, কারণ এতে বরকত থাকে না। বরকত ছাড়া পরিশ্রম কেবল ক্লান্তি দেয়। গ, কারণ এটি অহংকার জন্ম দেয়। আমি করেছি, এই ভাবনা আল্লাহর সাহায্য থেকে দূরে সরিয়ে দেয়। পাঁচ, আধ্যাত্মিক প্রস্তুতি কিভাবে অসম্ভবকে সম্ভব করে? এক, অন্তরের শক্তি জাগিয়ে তোলে। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, সে একা হলেও ভয় পায় না। দুই, অদৃশ্য দরজা খুলে দেয়। যেখানে কোনো পথ নেই, সেখানে আল্লাহ পথ তৈরি করেন। তিন, সময়কে অনুকূলে আনে। অনেক সময় কাজটি নয়, সময়টাই ভুল থাকে। আধ্যাত্মিক প্রস্তুতি তকদিরের সময়কে সহজ করে। ছয়, কোরআনের বাস্তব উদাহরণ, মুসা আলাইহিসসালাম ও লাল সাগর।
দুনিয়াবি হিসাবে সামনে সাগর, পেছনে ফেরাউন, অসম্ভব। কিন্তু আল্লাহ বললেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। ফলাফল, সাগর দুই ভাগ হয়ে গেল। দুনিয়াবি প্রস্তুতি ছিল না, কিন্তু আধ্যাত্মিক ভরসা ছিল পূর্ণ। ইব্রাহিম আলাইহিসসালাম ও আগুন। আগুনের নিয়ম পোড়ানো, কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। অসম্ভব সম্ভব হয়ে গেল। সাত, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনে আধ্যাত্মিক প্রস্তুতির শক্তি। বদরের যুদ্ধ, মুসলমান তিনশো তেরো জন, শত্রু এক হাজার প্লাস। দুনিয়াবি হিসাবে পরাজয় নিশ্চিত, কিন্তু কি হয়েছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দোয়া করেছিলেন। ফলাফল ইতিহাসের সবচেয়ে বড় বিজয়। আট, আমাদের জীবনে কেন এটি আরও বেশি জরুরি? আজকের মানুষ পরিকল্পনায় দক্ষ, প্রযুক্তিতে শক্তিশালী, কিন্তু অন্তরে অস্থির। কারণ আমরা প্রস্তুত করছি বাহির, ভুলে যাচ্ছি ভেতর। নয়, আধ্যাত্মিক প্রস্তুতি ছাড়া অর্জনের মূল্য নেই। অনেকে অর্জন করে টাকা, পদ, খ্যাতি, কিন্তু শান্তি পায় না, কারণ আত্মা প্রস্তুত নয়। দশ, কিভাবে আধ্যাত্মিক প্রস্তুতি শুরু করবেন? প্রতিদিন ইস্তিগফার, গুনাহ হল সবচেয়ে বড় বাধা। পাঁচ ওয়াক্ত সালাত, এটি আত্মার খাদ্য। নিয়মিত দোয়া, দোয়া তাকদীর বদলায়। হারাম থেকে দূরে থাকা, হারাম রিজিক দোয়া কবুল হতে দেয় না। সবকিছুর শেষে আল্লাহর উপর ছেড়ে দেওয়া, এই ছেড়ে দেওয়াটাই সবচেয়ে শক্তিশালী। এগারো, যখন আধ্যাত্মিক প্রস্তুতি সম্পূর্ণ হয়, তখন অল্প প্রচেষ্টায় বড় ফল আসে, অসম্ভব সহজ হয়ে যায়, দুশ্চিন্তা কমে যায়, অন্তর শান্ত হয়। এটাই বরকত। বারো, একটি গভীর সত্য, আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার আগে তার অন্তরকে বড় করেন, আর এই অন্তর বড় হয় আধ্যাত্মিক প্রস্তুতির মাধ্যমে।
উপসংহার: প্রকৃত প্রস্তুতির সংজ্ঞা। প্রকৃত প্রস্তুতি মানে দুনিয়াবি চেষ্টা, আধ্যাত্মিক আত্মসমর্পণ। একটি ছাড়া অন্যটি অপূর্ণ। আপনি যদি সত্যিই অসম্ভবকে সম্ভব করতে চান, তবে শুধু হাত নয়, অন্তরও প্রস্তুত করুন। কারণ যে আল্লাহকে সঙ্গে নেয়, তার জন্য আর কিছুই অসম্ভব থাকে না। অসম্ভবকে সম্ভব করার আধ্যাত্মিক প্রস্তুতি, ভেতরের যুদ্ধ, তাকদির ও আল্লাহর সাহায্যের গভীর রহস্য। প্রথম পর্বে আমরা বুঝেছি, দুনিয়াবি প্রস্তুতি প্রয়োজনীয় হলেও তা একা যথেষ্ট নয়। কিন্তু একটি প্রশ্ন এখনও থেকে যায়, আধ্যাত্মিক প্রস্তুতি মানে কি শুধু নামাজ, দোয়া আর ইস্তেগফার? কেন অনেক ইবাদতকারীও জীবনে আটকে যায়? এই পর্বে আমরা আলোচনা করব ভেতরের যুদ্ধ নফসের সঙ্গে, তাকদির ও চেষ্টা এই দুটির ভারসাম্য, বিলম্ব কেন রহমত হয়, আল্লাহ কখন সাহায্য নামান, কেন কিছু মানুষের জন্য অসম্ভব সহজ হয়ে যায়। এক, প্রকৃত যুদ্ধ শুরু হয় ভেতরে। মানুষ ভাবে বাইরের পরিস্থিতি সবচেয়ে বড় বাধা, কিন্তু বাস্তবতা হল সবচেয়ে কঠিন যুদ্ধ হয় নিজের নফসের সঙ্গে। নফস বলে, আরও সময় লাগবে, তুমি পারবে না, অন্যরা পেরেছে, তুমি নও।
এই নফসকে জয় না করলে আধ্যাত্মিক প্রস্তুতি অসম্পূর্ণ থেকে যায়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সে সফল যে নিজের নফসকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস, আয়াত নয়। নফসের পরিশুদ্ধি ছাড়া অসম্ভবকে সম্ভব করার দরজা খোলে না। দুই, কেন গুনাহ আধ্যাত্মিক শক্তি দুর্বল করে? অনেকেই বলে, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবু কেন হচ্ছে না? কারণ গুনাহ এমন একটি অদৃশ্য দেয়াল যা আল্লাহর সাহায্যকে আটকে দেয়। গুনাহ দোয়ার প্রভাব কমায়, অন্তরে নূর নিভিয়ে দেয়, সিদ্ধান্তে ভুল আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা গুনাহ করলে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। এই দাগ জমতে জমতে অন্তর শক্ত হয়ে যায়। তাই আধ্যাত্মিক প্রস্তুতির প্রথম শর্ত তওবা ও আত্মশুদ্ধি। তিন, তাকদির বনাম চেষ্টা, ভুল ধারণার অবসান। অনেকে বলে, সব যদি তাকদিরেই লেখা, তাহলে চেষ্টা কেন? এই ধারণাটাই মানুষকে পিছিয়ে দেয়। ইসলামের শিক্ষা হল, চেষ্টা তোমার দায়িত্ব, ফল আল্লাহর দায়িত্ব। তাকদির মানে তুমি চেষ্টা করবে না তা নয়, বরং তুমি সর্বোচ্চ চেষ্টা করবে, কিন্তু ফল নিয়ে অস্থির হবে না। এই মানসিকতাই আধ্যাত্মিক পরিপক্কতার পরিচয়। চার, বিলম্ব কেন অনেক সময় রহমত হয়? আমরা চাই সবকিছু এখনই, কিন্তু আল্লাহ দেন সঠিক সময়। কারণ তুমি যেটা চাও, তুমি হয়তো তার জন্য প্রস্তুত নও। বিলম্বের মধ্যে লুকিয়ে থাকে চরিত্র গঠনের সময়, ধৈর্য শেখার সুযোগ, অহংকার ভাঙার প্রক্রিয়া। অনেক না পাওয়া আসলে ভবিষ্যতের বড় পাওয়ার প্রস্তুতি।
পাঁচ, আধ্যাত্মিক প্রস্তুতির একটি গভীর স্তর, সম্পূর্ণ আত্মসমর্পণ। একসময় আসে যখন মানুষ বলে, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, এখন সব তোমার হাতে। এই কথাটি মুখে বলা সহজ, কিন্তু অন্তর থেকে বলা কঠিন। এই স্তরেই ভয় কমে যায়, দুশ্চিন্তা হালকা হয়, অসম্ভব সহজ হতে শুরু করে, কারণ আল্লাহ তখন বান্দার ভার নিজ হাতে নেন। ছয়, কেন আল্লাহ শেষ মুহূর্তে সাহায্য করেন? ইতিহাস দেখলে দেখবেন আল্লাহর সাহায্য প্রায় শেষ সীমায় গিয়ে আসে, কারণ তখন মানুষের অহংকার ভেঙে যায়, আমি পারব ভাবনা শেষ হয়, আল্লাহর ছাড়া উপায় নেই জন্ম নেয়। এই অবস্থাই আধ্যাত্মিক প্রস্তুতির চূড়ান্ত স্তর। সাত, সাহাবিদের জীবনে এই বাস্তবতা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলামের আগে তিনি ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু, কিন্তু অন্তরের প্রস্তুতি বদলাতেই তিনি হয়ে গেলেন ইসলামের স্তম্ভ। বাহ্যিক শক্তি নয়, অন্তরের পরিবর্তনই অসম্ভবকে সম্ভব করেছে। আট, কেন আজকের মানুষ বেশি অস্থির? কারণ আমরা ফলের উপর আসক্ত, প্রক্রিয়ার উপর নয়। আধ্যাত্মিক প্রস্তুতি শেখায় ফল নয়, দায়িত্বে মনোযোগ দিতে। যে দায়িত্বে শান্ত, তার কাছে ফল নিজেই আসে। নয়, আধ্যাত্মিক প্রস্তুতির কিছু নীরব আমল। সব আমল প্রকাশ্যে হয় না। কিছু আমল গোপন তওবা, নিঃশব্দ দান, কারো জন্য কাঁদতে কাঁদতে দোয়া, কাউকে ক্ষমা করে দেওয়া। এই নীরব আমলগুলোই অসম্ভবের তালা খুলে দেয়।
দশ, যখন আধ্যাত্মিক প্রস্তুতি পূর্ণতা পায়, তখন মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলায়, দৃষ্টিভঙ্গি বদলায়, আর সবচেয়ে বড় কথা, তুমি আগের তুমি থাকো না। এই বদলটাই সবচেয়ে বড় বিজয়। উপসংহার, দ্বিতীয় পর্বের মূল বার্তা। অসম্ভবকে সম্ভব করতে শুধু বাহিরের যুদ্ধ জিতলেই হবে না, ভেতরের যুদ্ধ জিততে হবে। আধ্যাত্মিক প্রস্তুতি মানে নিজেকে আল্লাহর জন্য প্রস্তুত করা। আর যখন আল্লাহ তোমাকে প্রস্তুত মনে করেন, তখন অসম্ভব নিজেই সম্ভব হয়ে যায়। যখন আধ্যাত্মিক প্রস্তুতি পূর্ণ হয়, আল্লাহর সাহায্য, নবী, সাহাবা ও বাস্তব জীবনের অদৃশ্য বিজয়। প্রথম পর্বে আমরা বুঝেছি দুনিয়াবি প্রস্তুতির সীমাবদ্ধতা। দ্বিতীয় পর্বে দেখেছি ভেতরের যুদ্ধ, নফস, গুনাহ ও তাকদীরের রহস্য। এখন প্রশ্ন, বাস্তবে এর প্রমাণ কোথায়? কারা দেখিয়েছে যে আধ্যাত্মিক প্রস্তুতি অসম্ভবকে সম্ভব করে? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং সেই সব মানুষ যারা আল্লাহর উপর পুরোপুরি ভরসা রেখেছিল।
এক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গুহার ঘটনা, যখন দুনিয়া শেষ, আল্লাহ শুরু। হিজরতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রদিয়াল্লাহু আনহু গুহায় আশ্রয় নিলেন। শত্রু গুহার মুখে দাঁড়িয়ে, দুনিয়াবি হিসেবে সব শেষ। তখন আবু বকর রদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, তারা যদি পায়ের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই একটি বাক্য আধ্যাত্মিক প্রস্তুতির চূড়ান্ত রূপ। ফলাফল, শত্রু দেখেও দেখতে পেল না। ঘটনা, দুনিয়াবি প্রস্তুতি শেষ, আধ্যাত্মিক ভরসা শুরু এবং আল্লাহর সাহায্য নেমে এল। দুই, বদরের যুদ্ধ, দোয়ার কান্না আর আসমানের সাহায্য। বদর ইসলামের প্রথম যুদ্ধ। সংখ্যা কম, অস্ত্র কম, অভিজ্ঞতা কম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দোয়া করলেন, চাদর কাঁধ থেকে পড়ে গেল। এই কান্না শুধু শব্দ ছিল না, ছিল আত্মসমর্পণ। ফলাফল, আল্লাহ ফেরেশতা পাঠালেন। যখন বান্দা নিজের শক্তি ভুলে যায়, তখন আল্লাহ নিজের শক্তি দেখান। তিন, তায়েফের ঘটনা, প্রত্যাখ্যানের মধ্যেও আধ্যাত্মিক বিজয়। তায়েফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরবিদ্ধ হলেন, রক্ত ঝরল। তবু তিনি বললেন না, এদের ধ্বংস করো, বরং বললেন, হে আল্লাহ, এরা জানে না। এই ক্ষমা আধ্যাত্মিক উচ্চতার চূড়ান্ত দৃষ্টান্ত। আজ সেই তায়েফ ইসলামের ভূমি। কখনো বিজয় আসে প্রতিশোধে নয়, আসে ক্ষমায়। চার, সাহাবাদের জীবনে অল্প মানুষ, অসীম ভরসা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। খন্দকের যুদ্ধে সবাই ভয় পাচ্ছিল। আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। কেন? কারণ তার শক্তি তরবারিতে নয়, আল্লাহর উপর ভরসায় ছিল। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। দাসত্ব, নির্যাতন, একটি শব্দ, আহাদ, আহাদ। দুনিয়াবি হিসেবে দুর্বল, আধ্যাত্মিক হিসেবে অটল। আজ তার নাম ইতিহাসে উজ্জ্বল। পাঁচ, আল্লাহর অলিদের জীবনে অদৃশ্য বিজয়।
ইমাম আহমদ ইবনে হাম্বাল রহ কারাগারে নির্যাতিত হলেন, কিন্তু আকিদা বদলাননি। ফলাফল, আজ তার মতবাদী মানদণ্ড। আধ্যাত্মিক প্রস্তুতি মানুষকে ভাঙে না, ইতিহাস বানায়। বাস্তব জীবনের একটি নীরব ঘটনা। এক দরিদ্র মানুষ, চাকরি নেই, দোয়া ছাড়া কিচ্ছু নেই।
সে নিয়মিত তাহাজ্জুদ পড়ত, কিন্তু কাউকে বলত না। বছরের পর বছর কিছুই হয়নি। হঠাৎ একদিন একটি সুযোগ এলো যা তার কল্পনার বাইরে। সে বলেছিল, আমি জানি না কেন, কিন্তু আমি প্রস্তুত ছিলাম। প্রস্তুতি মানে শুধু পাওয়া নয়, পাওয়ার যোগ্য হওয়া। কেন আধ্যাত্মিকভাবে প্রস্তুত মানুষ হার মানে না? কারণ তার আত্মসম্মান আল্লাহর সঙ্গে যুক্ত। তার ভয় আল্লাহ ছাড়া কারও নয়। তার আশা দুনিয়ায় নয়, রবের কাছে। এই মানুষ হারলেও ভাঙে না, কারণ সে জানে সবই আল্লাহর পরিকল্পনা। একটি গভীর সত্য যা জীবন বদলে দেয়। আল্লাহ আগে বান্দাকে বদলান, তারপর পরিস্থিতি বদলান। এই বদল আধ্যাত্মিক প্রস্তুতির ফল। উপসংহার, তৃতীয় পর্বের সার কথা। অসম্ভবকে সম্ভব করতে দুনিয়াবি প্রস্তুতি দরকার, বুঝতে পারছি, কিন্তু তা একা যথেষ্ট নয়। আধ্যাত্মিক প্রস্তুতি তোমাকে এমন এক জায়গায় নেয় যেখানে তুমি বলো, হে আল্লাহ, আমি চেষ্টা করেছি, এখন তুমি যা চাও তাই হোক। এই জায়গাতেই আল্লাহর সাহায্য নেমে আসে। প্রিয় বন্ধু, যদি তুমি এখনও ভাবো আমার অবস্থা খুব কঠিন, তাহলে জেনে রাখো, সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয় সবচেয়ে কঠিন মুহূর্তেই। আল্লাহ যাকে প্রস্তুত করেন তাকে কেউ থামাতে পারে না। আল্লাহর ওপর আস্থা রাখলে সব কিছুই সম্ভব। তাদের উপদেশ ও জীবন থেকে আমরা শিখি, যে মানুষ আল্লাহকে ভালোবাসে, নিজের প্রতি বিশ্বাস রাখে, সত্য ও ন্যায়ের পথে চলে এবং ধৈর্য ধরে চেষ্টা চালায়, তার জন্য কোনো কাজই অসম্ভব নয়। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।